আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন এটাই চাই। শহিদ রুফ ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চলেন আমরা আজকে ড্রাগন গাছের দিকে যাব। ড্রাগন গাছের সুবিধা অসুবিধা এবং ফুল আনার জন্য খাবার এবং ডাল ছাঁটাই প্রতিটা সম্বন্ধে কথা বলবো। তো আমরা প্রথমে চলে আসি ড্রাগন বাগানে, ড্রাগন সম্পর্কে কথা বলবো। প্রথমত গাছটা দেখেন, প্রচুর ফল হয়েছে এবং আরও দুটো হয়েছে নতুন করে। এবার এটা দেখেন অবস্থা, এটা জাম্বু রেড, এগুলো চারা, ওগুলো চারা, গাছ শুধু এইটা, এটা গাছ, এটা থেকে এখানটা দুটো ডাল, এখানটা দুটো ডাল, ওখানে একটা তিনটা ডাল বের হয়েছে। তিনটা ডালের মধ্যে একটা ডালে ফলন হয়েছে, আর বাকি ডালে এখনও হয় নাই। তাই বাকি ডালের মাথা এখনও কাটি নাই, এখানটা মাথা কাটতে হবে এবং ডালটা পরিপক্ক হবে, তাই নিয়ে আপনার ফল দেবে। আর যখন মাথা কাটবেন তখন দেখবেন যে মাথাটা শক্ত আছে কিনা, যদি শক্ত থাকে তাই ওই অবস্থায় মাথার কেটে দেন, ব্যাস। এটি চারা, এগুলোর মাথা কাটবো না। ওই যে আরেকটা আছে, ওটার মাথা কাটতে হবে, ব্যাস হয়ে গেল। এখন এই দু ডালটা ডালে ফল হওয়ার সম্ভাবনা আছে, যদি একটু খাবার পায়, ঠিকমতো খাবার পেলে অবশ্যই ফল হবে। এটার অবস্থা কি দেখছেন, এটা আজকে একটা দুইটা ফুটবে, কালকে একটা ফুটছিল, একটা তিনটা ফুটবে। আপনার ডাল সুন্দর সুন্দর ডাল বানাতে হবে। এই যে দেখেন, এটা দেখেন, এটা বাড়ি গোল্ড, একটা আজকে ফুল ফুটবে, এটাও আজকে ফুল ফুটবে। দুটো পরিচর্যাই আলাদা, কারণ এটা নতুন গাছ, এর আগে একটা ফল খেয়েছি। ওকে নতুন করে আবার খাবার দিতে হবে। ওর খাবার দিচ্ছি সম্ভবত 20 থেকে 25 দিন হবে, 20 দিন হবে। তো আরও দু একদিন পরে ওকে খাবার দেব এবং ফুল ফোটার পরে পরাগায়ন করে দেব, ব্যাস হয়ে যাবে। খাবার হিসাবে আপনি পটাশ দিতে পারেন, টিএসপি, জিঙ্ক বোরন। এটা দেখছেন, এটা কি? এটা হলো উচকে রাখছি, নিচটা পরিষ্কার করব এই জন্য সবগুলো করা হয়েছে, শুধু একটা বাকি আছে, এটা করে নেব, যার কারণে ওটা ছুটানো হয় নাই। আর সব সময় ঝুড়ির নিচের অংশটা পরিষ্কার রাখবেন যাতে পিঁপড়ার আক্রমণ কম হবে। দেখছেন, এটাই কোনো পিঁপড়া আক্রমণ নাই, এটি নিচের ঝুড়ি পরিষ্কার, পিঁপড়া ওখানে বাসা করে এবং ওখান থেকে এখানে অ্যাটাক করে। অতএব পিঁপড়া থেকে একটু সাবধান, পিঁপড়া অনেক অতিরিক্ত জ্বালায়, যদি অতিরিক্ত জ্বালায় তাহলে পিঁপড়া ওষুধ দিবেন। দেখছেন, এটা নতুন গাছ সব, যে কোনো ডালগুলো ছাঁটাই করি নাই, ওর ফল আসুক না আসুক দরকার নেই, ও বড় হোক। এগুলো আজকে ফুটবে, একটা দুটা তিনটা। কালকে অনেকগুলো ফুল ফুটছিল, এটাও আজকে ফুটবে। এটা হোয়াইট, ভিয়েতনামি রেড, হোয়াইট হোয়াইট। এই যে কমলা দেখছেন কি ঝুনঝুন করে ঝরে আছে। এটা আবার নতুন করে ফুল আসছে, এই যে নতুন করে আবার ফুল আসতেছে, কালকে একটা ফুটছে। ডালগুলো অনেক মোটা, পিটানো যাবে মানুষকে, এত মোটা। আর যখন ফল শেষ হয়ে যাবে তখন নতুন নতুন ডাল নিতে হবে। এই যেগুলো ফুটবে দেখছেন, এগুলো চোখ কেমন হয়ে আছে। খাবার হিসাবে পটাশ, জিঙ্ক, বোরন, টিএসপি এগুলোই দেন, এর বেশি প্রয়োজন নাই। একটা নষ্ট হয়ে গেছে, তো কিছু ঝরে যাবে, এটাই স্বাভাবিক। কষ্ট নেবেন না, দুঃখ নেবেন না, ঠিকমতো খাবারও পরিচর্যা করে যান। আজকে 1 2 3 4, 4টা ফুটবে। আগের একটা ফল আছে দেখছেন, আগের একটা ফল আছে এবং নতুন করে আরও 4টা ফুটবে। দার্জিলিং কমলা, এটার অবস্থা দেখি। এটা কালকে 3টা ফুটছিল এবং উপরে দুটো এখনো ফল আছে, 3টা 4টা ফুটছিল এবং একটা নষ্ট হয়ে গেছে। 5টা ফুটছিল, একটা একটা করে বের হচ্ছে, কয়টা ফুটছিল মনে থাকে না। ওর 5টা ফুটছিল এবং আরও 2টা ফল আছে। ওর ডালগুলো সুন্দর, গাছ একেবারে ছোট, 4 ইঞ্চ 5 ইঞ্চি হবে, নিচে 2 ইঞ্চি, উপরে 6 ইঞ্চি হবে হয় সম্ভবত। ওটা হবে আরও ছোট, ওটা হবে কত 4 ইঞ্চি, 1 2 3, উপরে 3 ইঞ্চি হবে, নিচে 2 ইঞ্চি হবে, 5 ইঞ্চি হবে।
প্রচুর ফল খাইছি এবং আরও খাচ্ছি, আরও খাবো। আর অতিরিক্ত ডাল না রেখে ডালের উপর সুন্দর সুন্দর ডাল রেখে বাকি ডাল ছাঁটাই করে দিতে হবে, তাহলে আপনার কাঙ্ক্ষিত ফলন পাবেন। এটা হোয়াইট, এটা একটা জিনিস দেখেন, এই যে এখানটা কিন্তু পচে যাবে, পচে যাওয়ার আগে আপনি কেটে দেন। এরকম কোনো সমস্যা দেখলে আপনি সাথে সাথে ওই ডালটা কেটে দিবেন। চলেন একটু চারা গাছের দিকে। চারা গাছে অনেক ফুল নষ্ট হয়েছে, এটা নষ্ট হয়ে গেছে এক, এটা নষ্ট হয়েছে দুই, এটা নষ্ট হয়েছে তিন, কিন্তু আরেকটা ফল পাকতেছে। ওই যে দেখেন, এটা কেমনে দেখাবো, ওই যে দেখেন আরেকটা ওই যে ফুল ফুটছে, কালকে পরাগায়ন করে দিছি, এবং এইটা ফুল ফুটছে, পরাগায়ন করে দিছি। এই ফুলটা নষ্ট হয়ে গেল, নষ্ট হলে কিছু করার নাই। এটার অবস্থা দেখেন, এটা আবার একটা পরিষ্কার অভিযান চলবে, এটা আজকে ফুটবে। আর পরিষ্কার তখনই হয় যখন খাবার দেওয়া হয়, তখনই পরিষ্কার করা হয়, মাঝে মাঝে অন্যান্য সময়ও পরিষ্কার করা হয়। চলেন এটার দিকে যাই। আর একটা নতুন কুশি বের হচ্ছে, এটা কেটে দিবেন। এটার অবস্থা দেখেন, ওই যে একটা ফুল নষ্ট হয়ে গেছে, এটার নিচে দুইটা, উপরে দুইটা, চারটা, ওই একটা পাঁচটা, একটা এটা নষ্টটা ছিঁড়ে যাব। এই ছয়টা ফুল ছিল আর কোনো নতুন ডাল নাই, একটা বেরোচ্ছে, ওটা কেটে দিলাম। যদি এমন হয় এখান থেকে ডাল বের হয়েছে, তখন ওর ডালটা রেখে দেব। চাই সুন্দর সুন্দর ডাল নিতে। দেখছেন কোন দিক দিয়ে ডাল হয়, এগুলো সব সময় কেটে দিবেন। এটার ফল খাইছে দুইটা। এই যে আসেন এবার এখানে ওর ফল শেষ, ফল শেষ করে এখন নতুন ডাল দিছে। তবে যে সমস্ত ডাল সবসময় কেটে দেওয়া লাগে, ডালের মাথায় যে ডাল হবে এগুলো সবসময় কেটে দিবেন। আপনি ওর গোড়া থেকে নিচ থেকে ডাল বানিয়ে নেবেন, তাহলে সেই ডালে ফলনও বেশি পাবেন। এই যে ডাল হচ্ছে, এটা বানিয়ে নেব। আর একটা জিনিস দেখেন, তিনটা ডাল বেরোচ্ছে, একটার মাথাটা, দুটাই কেটে দেবো, একটা রেখে দেবো। এগুলো সবসময় কেটে দেবো, আপনারাও কেটে দিবেন। ওর অবস্থা দেখেন, একটা ফল হয়েছে, সেটা আবার ভারে এখান থেকে ভেঙে গেছে। ওর ডাল একেবারেই নরম থাকে, যার কারণে ভেঙে যায়।
যাই হোক, ওটা নতুন গাছ, ওর নাম ISIS। ওটা কিছু ডাল প্রয়োজন, অতএব রেখে দিছি যাতে কিছু চারা হলেও বিতরণ করতে পারি। চলেন আরেকটা গাছের দিকে যাই। আর একটা ফল পাকতেছে এবং নতুন কিছু ডালও দিছে, দেখছেন এটা পাকতেছে, এটা থেকে নতুন ডাল হচ্ছে, এখান থেকে ডাল দেবো না আর। এবং এই ডালের মাথাগুলো দেখছেন কি হচ্ছে, শিকড়। আপনি সৌন্দর্যের জন্য শিকড় কেটে দিতে পারেন। এভাবে আপনি চাইলে ড্রাগন গাছের পরিচর্যা করতে পারেন এবং ফলও খেতে পারেন। আর আগে থেকেই গাছকে সুন্দর সুন্দর ডালে পরিণত করবেন, যাতে পরে না ছড়িয়ে যায় এবং না ঝোপালো হয়ে যায় একেবারে। আর খাবার হিসাবে আপনার টিএসপি, জিঙ্ক, বোরন, পটাশ এগুলো দিবেন। যদি ফল সেট থাকে এরকম অবস্থায়, যখন এগুলো যখন ফল ফুল ঝরে ফলে পরিণত হবে, তখন আপনি খোল ভিজানো পানি দিতে পারেন এবং খোল ভিজানো পানির সাথে আপনি একটু বোরন, জিঙ্ক দিয়ে দিবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। এটা আঙুর বাগান, অবশ্যই দেখছেন এবং ভবিষ্যতে আরও ভিডিও দেখবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। ধন্যবাদ সবাইকে।